আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের গণিত বইয়ের আরো একটি নতুন লেকচার নিয়ে আমি হাজির হলাম, রবিউল, তোমাদের রবিউল ভাইয়া। তো চলো লেকচার শুরু করা যাক। তো বেসিক্যালি আজকের লেকচারে তোমাদের বইয়ের 31 নম্বর পৃষ্ঠাটা সমাধান করা হবে। তো চলো লেকচার শুরু করা যাক। তো দেখো এখানে বলা আছে যে একটি মূলদ সংখ্যার অসংখ্য সমতুল মূলদ সংখ্যা পাওয়া যায়। লব ও হর উভয়কে শূন্য ব্যতীত, লব ও হর উভয়কে শূন্য ব্যতীত অন্য যে কোনো সংখ্যা দিয়ে গুণ করে সমতুল মূলদ সংখ্যা পাওয়া যায়। অর্থাৎ লব আর হরকে শূন্য ব্যতীত, শূন্য ছাড়া যে কোনো সংখ্যাকে, অর্থাৎ একটি ভগ্নাংশের উপরের অংশকে এবং নিচের অংশকে শূন্য ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে গুণ করলে সমতুল মূলদ সংখ্যা পাওয়া যায়। যেমন এখানে দেখো দেওয়া আছে যে যে কোনো মূলদ সংখ্যা এ বাই বি এর জন্য, যে কোনো মূলদ সংখ্যা এ বাই বি, ঠিক আছে, এ বাই বি এর জন্য দেখো এখানে কি করেছে, এখানে করছে এই এ বাই বি কে কিন্তু এক্স দ্বারা গুণ দিছে, এই এক্স এবং এই এক্স কিন্তু গুণ দিছে, এ বাই বি দ্বারা এক্স কে গুণ দিছে সমান সমান এ বাই বি। এখানে আবার বলে দিছে যে এক্স not equal 0, অর্থাৎ এই এক্সও শূন্য হতে পারবে না, আবার এই এক্সও শূন্য হতে পারবে না, ঠিক আছে। তো এটা আসলে এখানে বুঝাইছে। এরপরে বলছে দেখো মাইনাস এ বাই বি সমান সমান মাইনাস এ বাই বি সমান সমান minus A by minus B, এই সবগুলোই কিন্তু এক। অর্থাৎ মাইনাস এই এর সামনে থাকুক, অর্থাৎ মাইনাসটা এই যে এরকম থাকুক, এরকম বা এরকম বা এই যে এরকম, ধরো এর সামনে মাইনাস থাকুক বা বি এর সামনে মাইনাস থাকুক বা এই পুরোটার সামনেই মাইনাস থাকুক, এই সবগুলাকে কিন্তু একই বোঝায়, সবগুলার সঙ্গে কিন্তু একই বোঝায়। এখানে মাইনাস থাকলেও বোঝায় যে এই এ বাই বি এর সাথে মাইনাস গুণ আছে, এখানে মাইনাস থাকলেও বোঝায় এ বাই বি এর সাথে গুণ আছে, এখানেও মাইনাস থাকলেও বোঝায় এই মাইনাসটা এ বাই বি এর সাথে গুণ আছে। অর্থাৎ যেখানেই থাকুক একটা মাইনাস দিয়ে বোঝায় যে সেটা এই পুরো ভগ্নাংশের সঙ্গে গুণ অবস্থায় আছে। ওকে, তো এরপরে দেখো বলছে যে এই বৈশিষ্ট্যকে মূলদ সংখ্যার মৌলিক বৈশিষ্ট্য বলে। সুতরাং প্রতিটি মূলদ সংখ্যার অসীম সংখ্যক সমতুল মূলদ সংখ্যা আছে। ওকে, বলছে যে প্রতিটি মূলদ সংখ্যার অসীম সংখ্যক, অসীম মানে কি ইনফিনিটি, শেষ হবে না যেটা, সেই সংখ্যক কি আছে, সমতুল মূলদ সংখ্যা আছে। যেমন এটা আমরা কিন্তু এর আগের লেকচারে দেখেছি 3/4, 6/8, 75/100, তারপরে 0.75 ডট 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 ডট, এটা কোন পর্যন্ত গেছে বলতো, অসীম পর্যন্ত গেছে, ঠিক আছে। এগুলো কোন পর্যন্ত গেছে, অসীম পর্যন্ত গেছে। আর এই যে মাইনাসটা, এই মাইনাসটা দ্বারা বোঝায় এগুলো হলো ঋণাত্মক মূলদ সংখ্যা, ঠিক আছে, ঋণাত্মক সমতুল মূলদ সংখ্যা, এগুলো এই মাইনাস দিয়ে বোঝায় এগুলো ঋণাত্মক সমতুল মূলদ সংখ্যা, আর ডট ডট দিয়ে বোঝায় এই সংখ্যাগুলোকে অসীম পর্যন্ত গিয়েছে। এখন এখানে দেখো বলছে যে এই সংখ্যাগুলোর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর বাম পাশে ঋণাত্মক চিহ্ন আছে। এই যে দেখো এখানে ঋণাত্মক চিহ্ন, এখানেও ঋণাত্মক, এখানেও ঋণাত্মক, এখানেও ঋণাত্মক। তার মানে এই সংখ্যাগুলো ঋণাত্মক এবং মূলদ সংখ্যা, অর্থাৎ এই সংখ্যাগুলো ঋণাত্মক এবং মূলদ সংখ্যাও, ঠিক আছে? অর্থাৎ এগুলাকে বলা হয় ঋণাত্মক মূলদ সংখ্যা। এগুলাকে কি বলা হয়? ঋণাত্মক মূলদ সংখ্যা। সেটা গেছে কোন পর্যন্ত? অসীম পর্যন্ত। ওকে, আচ্ছা, এরপরে দেখো বলছে যে মূলদ সংখ্যার মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে আমরা সাধারণ ভগ্নাংশকে সরল করতে পারি। মূলদ সংখ্যার মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে আমরা সাধারণ ভগ্নাংশকে সরল করতে পারি। এক্ষেত্রে হর ও লব উভয়কে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে। এক্ষেত্রে হর ও লব উভয়কে মৌলিক উৎপাদক মানে উৎপাদকে বিশ্লেষণ করে মূলদ সংখ্যার মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করতে হয়। ঠিক আছে, লাইনটা আবার পড়ি যে মূলদ সংখ্যার মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে আমরা সাধারণ ভগ্নাংশকে সরল করতে পারি। মানে কোন কোন বৈশিষ্ট্য? মৌলিক সংখ্যার মৌলিক বৈশিষ্ট্য। এক্ষেত্রে হর ও লব উভয়কে মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করা, অর্থাৎ হর ও লব উভয়কে কি করতে হবে? মৌলিক উৎপাদন বিশ্লেষণ করতে হবে। বাংলা কথায় এটাকে কাটাকাটি করতে হবে, অর্থাৎ কাটতে হবে। মূলদ সংখ্যার মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করতে হয়। যেমন এটা, যেমন ধরো এই 30, এই 30কে আমরা কি দ্বারা ভাঙতে পারি বলতো? 30কে আমরা ভাঙতে পারি 2 দিয়ে, তাহলে 15 দুগুণ 30। আবার এই 30কে ভাঙতে পারি, সরি 15কে ভাঙতে পারি কিন্তু 3 দিয়ে, 3 পাঁচা 3 পাঁচা 3 পাঁচা 15, 3 পাঁচা 15, আর কিন্তু যায় না, এরপরে কিন্তু আর যায় না। সুতরাং এই দেখো এখানে আমরা 30-এর উপরে লিখতে পারি কি 2 গুণ 3 গুণ 5, যেটা এই যে এখানে দেওয়া আছে 2 গুণ 3 গুণ 5। আবার আমরা 36কে ভাঙতে পারি কি দ্বারা বলতো? 36কে ভাঙতে পারি হলো 18 দুগুণ 36, 2 দিয়ে ভাঙতে পারি। এরপরে আবার 2 দিয়ে ভাঙতে গেলে কি হবে বলতো? 9 দুগুণ 18। এরপরে আবার আমরা কি দিয়ে ভাঙতে পারি বলতো? 3 দিয়ে, 3 তিরিকে 9। তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি 36 সমান সমান আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 3 গুণ 3। এই যে দেখো এখানে দেওয়া আছে 2 গুণ 2 গুণ 3 গুণ 3, অর্থাৎ তাহলে এই 2 আর এই 2 কাটা, এই 3 আর এই 3 কাটা, তাহলে উপরে থাকতেছে 5 আর নিচে থাকতেছে এই যে এই 2 এবং আর এই 3, তাহলে 3 দুগুণ 6, উপরে থাকে 5 নিচে থাকে 6। তাহলে এই যে এটা কিন্তু আমাদের ফলাফল বের হলো 5/6। তাহলে এটাকে কি করলাম, উভয়কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে মৌলিক সংখ্যার বৈশিষ্ট্য ব্যবহার করতে পারে, অর্থাৎ এটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা হলো। এবার দেখো একটা কাজ আছে, একক কাজ, মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলো সরল করো। তাহলে এই সরল করতে হবে কোন নিয়ম ব্যবহার করে বলো তো? মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে মূলদ সংখ্যার মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে, এগুলোকে সরল করতে হবে মৌলিক সংখ্যার মূলদ সংখ্যার মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে। তো চলো আমরা কাজগুলো শুরু করি একে একে। তো দেখো প্রথম কাজে আমাদের আছে কি, প্রথম কাজে আছে আমাদের 1, আমরা এখানে লিখবো 12/32, 12/32। তাহলে এটাকে কি করতে হবে, 12, তাহলে এই 12কে আমরা ভাঙতে পারি কত দিয়ে বলতো, 2। 2 দিয়ে 12কে ভাঙলে আমাদের কত পাওয়া যায়, এখানে হলো 6। হ্যাঁ, আর এই 6কে আবার ভাঙতে পারি আমরা 2 গুণ 3। তাহলে এই 12 সমান সমান আমরা লিখতে পারি এখানে 2 গুণ 2 গুণ 3। ওকে, এরপরে আমরা 32কে ভাঙতে পারি কত দ্বারা বলতো, 32কে ভাঙতে পারি আমরা 2 দিয়ে, 16 দুগুণ কত বলো, 32। এরপরে আছে কত, 16 দুগুণ 32। এরপরে আবার 2 দিয়ে ভাঙতে পারি 8 দুগুণ 16। এরপরে আবার 2 দিয়ে ভাঙতে পারি 4 দুগুণ 8। এরপরে আবার 2 দিয়ে ভাঙতে পারি 2 দুগুণ 4। তাহলে আমরা এখানে লিখতে পারি কত বলতো, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2। ওকে, তাহলে দেখো এই 2 আর এই 2 কাটা, এই 2 আর এই 2 কাটা, তাহলে উপরে থাকতেছে কত বলো, উপরে থাকতেছে 3 আর নিচে থাকতেছে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, অর্থাৎ নিচে থাকতেছে 8। অর্থাৎ এই 12/32-এর সরল হবে 3/8। এই 12/32-এর সরল হবে কত, 3/8। এরপরে আমরা 2 নম্বরটা করব, -63/42, -63/42, হ্যাঁ -63/42 হবে কত, 63/42, 63/42, ঠিক আছে। 63/42কে আমরা কি কি দিয়ে ভাঙতে পারি বলতো, প্রথমে আমরা 63কে ভাঙার চেষ্টা করব, 2 নম্বরের 63, এটাকে আমরা প্রথমে 3 দিয়ে ভাঙবো। 3 একুশে কত বলতো, 3 একুশে হবে আমাদের 63। এরপরে আবার 3 দিয়ে ভাঙবো, 3 সাতা 21। তাহলে আমরা এটা সমান সমান আমরা লিখতে পারি মাইনাস 3 গুণ 3 গুণ 7। ওকে, আচ্ছা, এরপরে আমরা আবার 42কে ভাঙবো। 42কে কত দিয়ে ভাঙতে পারি বলতো, 42কে আমরা ভাঙতে পারি কত দিয়ে, 42কে ভাঙবো আমরা সর্বপ্রথম 2 দিয়ে। 21 দুগুণ কত বলতো, 21 দুগুণ হবে 42। আবার এই 21কে ভাঙতে পারি 3 দিয়ে, 3 দিয়ে ভাঙলে 3 সাতা কত বলতো, 21। এরপরে কিন্তু আর যায় না। তাহলে আমরা এই নিচে লিখতে পারি 2 গুণ 3 গুণ 7। তাহলে এই 3 এই 3 কাটা, তাহলে উপরে থাকলো কি, উপরে থাকলো হলো, উপরে থাকলো কত বলতো, এই 3 এই 3 কাটা, এই 7 এই 7 কাটা, তাহলে উপরে থাকলো 3 আর নিচে থাকলো 2। তাহলে আমরা লিখতে পারি 3/2, সরি 3/2 লিখতে পারি। তাহলে -63/42-এর সরল হবে -3/2। আচ্ছা, এরপরে আমরা দেখো 3 নম্বরে কি কি আছে, 36/9। 3 নম্বরে আছে আমাদের 36 বাই কিন্তু 9 আছে, তাই না? তাহলে 36/109 আছে। তাহলে এই 3 নম্বর আমরা করে ফেলবো।
3 নম্বর দিলাম, আমরা লিখব হলো 36 বাই 109। তাহলে আমরা সর্বপ্রথম 36কে ভাঙার চেষ্টা করব। 36কে ভাঙলে আমরা 2 পাবো, 2 দিয়ে ভাঙলে হলো 18, এরপরে আবার 2, 9 দুগুণ 18, এরপরে আবার 3, 3 তিরিকে 9, 3 তিরিকে কত বলো 9। তাহলে আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 3 গুণ 3। ওকে, আচ্ছা এরপরে এটা গেল আমাদের 36, 2 গুণ 2 গুণ 3 গুণ 3। তাহলে এরপরে আমরা লিখবো 109। আচ্ছা দেখো তো 109কে কি ভাঙা যায়? 109কে কিন্তু ভাঙা যায় না, ঠিক আছে, 109কে কিন্তু ভাঙা যায় না, মৌলিক সংখ্যা 109। সুতরাং আমরা নিচে কি লিখবো বলতো? 109 লিখবো। তাহলে এটার পরিবর্তে আমরা এভাবে রেখে দিব, উপরে 36 নিচে 109 রেখে দিব। ওকে, এই গেল আমাদের 3 নাম্বার। এরপরে আমরা দেখো 4 নাম্বারটা করবো 106 বাই 159। 4 নাম্বারটা করব 106 বাই 159। 4 নাম্বার 106 বাই 159। তাহলে আমরা 106কে প্রথমে ভেঙে নিব, সরি 106কে ভাঙবো আমরা। 106কে যদি তুমি ভাঙতে যাও তাহলে আমরা পাবো হলো 53। 2 দিয়ে যদি ভাঙি তাহলে পাবো 53। 53কে কি ভাঙা যায় না? 53 হলো মৌলিক সংখ্যা। তাহলে আমরা 106-এর পরিবর্তে আমরা লিখতে পারি 2 গুণ 53। আচ্ছা এরপরে আমরা 159কে ভাঙবো। তাহলে 159কে যদি তুমি ভাঙতে চাও তাহলে কত দিয়ে ভাঙতে পারো বলো তো? 3 দিয়ে যদি তুমি ভাঙো তাহলে কত হবে বলো তো? 3 মানে 3 53 কত হয় বলো? 3 53 কিন্তু 159। এই 53কে ভাঙা যায় না, কারণ 53 মৌলিক সংখ্যা। তাহলে নিচে আমরা লিখতে পারি 3 গুণ 53। তাহলে এই 53 এই 53 কাটা, নিচে থাকে 2 বাই 3। তাহলে 106 বাই 59-এর সরল হবে 2 বাই 2 বাই 3। ওকে, তার এরপরে আমরা যাব দেখো 5 নম্বরে। এরপরে আমরা যাব কয় নম্বরে বলো তো? এই যে 5 নম্বরে -75 বাই 150, -75 বাই 150। তাহলে আমরা এখানে লিখব 5 নাম্বার -75 বাই 150। তাহলে 75কে আমরা ভাঙবো কি দিয়ে বলো তো? 75কে আমরা ভাঙবো হলো 3 দিয়ে। তাহলে 3 দিয়ে যদি ভাঙি আমরা পাবো সর্বপ্রথম 3 25-এ কত হবে বলো? 3 25-এ হবে 75। এটাকে আবার যদি তুমি 5 দিয়ে ভাঙো তাহলে 5 5 75। তাহলে এখানে আমরা লিখতে পারি -75-এর পরিবর্তে আমরা লিখতে পারি 3 গুণ 5 গুণ 5। আচ্ছা, এরপরে আমরা ভাঙবো 150কে। তাহলে 150কে তুমি যদি ভাঙতে চাও তাহলে সর্বপ্রথম আমরা 2 দিয়ে ভাঙবো। 2 দিয়ে ভাঙলে এখানে আমরা পাবো 75, এরপরে এটাকে আবার 3 দিয়ে ভাঙবো পাবো 25, এরপরে এটাকে আবার 5 দিয়ে ভাঙবো পাবো 5। এই গেল। তাহলে নিচে লিখতে পারি 150-এর পরিবর্তে 2 গুণ 3 গুণ 5 গুণ 5। তাহলে এই 5 এই 5 কাটা, এই 5 এই 5 কিন্তু কাটা, এই 3 এই 3 কাটা। তাহলে উপরে কিছু থাকে না, মানে 1 থাকে, আর নিচে আছে এই যে 2, তাহলে 1/2 হবে। তাহলে 5 নম্বরের উত্তর হবে কত বলো? -75/150-এর সরল হবে 1/2। এরপরে আমাদের 6 নম্বরে কিন্তু আছে, আমাদের 6 নম্বরে আছে হলো -39, -39/65, -39/65। দেখো এই যে এখানে -39 বাই কিন্তু 65 আছে। তাহলে সর্বপ্রথম কি করতে হবে আমাদের? সর্বপ্রথম আমরা এখানে করে নিব 39কে আমরা ভাঙাই নিব। 39কে যদি ভাঙাই নিই তাহলে আমরা পাবো 3 তেরাং, 3 দিয়ে যদি ভাঙি 3 তেরাং 39, এই 13কে ভাঙা যাবে না কারণ 13 হলো একটু মৌলিক সংখ্যা। তাহলে এই 39-এর পরিবর্তে আমরা লিখবো 3 গুণ 13, 3 গুণ 13। আচ্ছা, এরপরে আছে কত বলতো? 65, এরপরে আছে 65। তাহলে 65কে আমরা ভাঙতে পারি কত বলতো? 5 তেরাং 65, 5 তেরাং কত? 65। তাহলে এই 13কে ভাঙা যাবে না, 13 মৌলিক সংখ্যা, তাহলে নিচে লিখতে পারি 5 গুণ 13। তাহলে এই 13 এই 13 কাটা, আর উপরে থাকে 3 নিচে থাকে 5, তাহলে আমরা এটার ফলাফল লিখতে পারি 3/5। তাহলে -39/65-এর ফল সরল কত হবে বলতো? 3/5, 3 বাই কত? 5। আচ্ছা, এইগুলো আমরা সব কোন নিয়মে সমাধান করছি বলতো? মূলদ সংখ্যার মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে কিন্তু সমাধান করা হয়েছে। তো আশা করি এই সম্পূর্ণ সরলগুলা তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো আমাদের আরো একটি কাজ আছে, জোড়াই কাজ বলছে। দেখো যে জোড়াই কাজ, জোড়ার প্রত্যেকে একটি কাগজে, জোড়ার প্রত্যেকে একটি কাগজে দুইটি করে সমতুল মূলদ সংখ্যা লেখো এবং একে অন্যের সাথে যাচাই করো। তো চলো আমরা এই জোড়ার কাজটা কমপ্লিট করে ফেলি। প্রথমে আমরা এখানে লিখে দিব জোড়াই কাজ। এখানে আমরা লিখবো হলো জোড়াই কাজ, ঠিক আছে, জোড়াই কাজ। তাহলে আমরা একটা সমতুল মূলদ সংখ্যা নিব, সেটা হলো কি 3/2 নিব। আচ্ছা, 3/2কে যদি তুমি 3 দিয়ে গুণ দাও কত আসে বলো তো? 3 তিরিকে 9। আবার 3/2কে যদি আবার তুমি 3 দিয়ে গুণ দাও 3 দুগুণ 6। আচ্ছা, এই 9কে যদি তুমি 9/6কে, এই 9কে যদি তুমি 3 দিয়ে কাটো তাহলে এখানে থাকে 3, আর এই 6কে 3 দিয়ে কাটলে এখানে থাকে 2, 3 বাই কিন্তু 2 চলে আসে, এটাকে আবার কাটাকাটি করলে। ওকে, তাহলে এটা হলো আমাদের এই মূলদ সংখ্যা। এবার আমরা এটা যাচাই করব। তাহলে যাচাই করার নিয়ম কি? যাচাই করার নিয়ম আমরা এখানে লিখে দেব যাচাই। যাচাই করার নিয়মটা আমরা লিখব প্রথম ভগ্নাংশের, আমরা লিখব প্রথম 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 ভগ্নাংশের লব, প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয়, প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের, সরি ভগ্নাংশ বানানটা ভুলেই গেল একটু, আমরা একটু ইয়ে করি, ভগ্নাংশের হর। তাহলে কি হবে, কি বলছি? প্রথম ভগ্নাংশের লব, তাহলে প্রথম ভগ্নাংশের লব কি বলতো? 3, আর দ্বিতীয় ভগ্নাংশের হর, হর কত বলতো? 6। তাহলে হবে 3 গুণ 6। তাহলে এটা সমান সমান আমরা কত লিখতে পারি? 3 6 18। ঠিক আছে। এরপরে আমরা কি লিখব? যে প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব। তাহলে প্রথম ভগ্নাংশের হর কোনটা বলতো? প্রথম ভগ্নাংশের হর হবে 2, আর দ্বিতীয় ভগ্নাংশের লব 9। তাহলে 2 গুণ 2 গুণ 9, 9 দুগুণ কত বলো? 18। এই হলো যাচাইকরণ। দেখো এটারও ফলাফল 18, এটারও ফলাফল 18। সুতরাং আমরা বলতে পারি এই 3/2 একটি কি সংখ্যা? সমতুল মূলদ সংখ্যা। এটা আমরা যাচাই করে দেখালাম। তো আশা করি আজকের লেকচারটা ভালো লেগেছে। লেকচারটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। খুব দ্রুত দেখা হচ্ছে নতুন একটি ক্লাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।